হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনাই করছি। কিন্তু দুঃখের বিষয় বন্ধুরা, আজ দুই তিন দিন আমি ভিডিও দিইনি, তার বেশি হয়ে গেল তো কম না। কেননা একটা সত্যি খারাপ খবর আছে, ওর জন্যই তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। তা আজকে ভাবলাম যে না, ভিডিও দিই, ভিডিও না দিলে তো হবে না। দেখো আমাদের তো এটা কাজের জায়গা, তাই আমরা কাজ করতে এসেছি। তা আমাদের বাড়ির একটা কোনো যদি দুঃখ সুখের কিছু হয় সেখানে তোমাদেরকে আমরা জানাই, আর সেখানে জানাবো না সেটাও হয় না। গলা টলা একদম বসে আছে। তো সেইখানে তোমাদেরকে কি বলবো, হঠাৎ আমার একটা ভাই, মাসতুতো ভাই, আমার মেজো মাসির ছেলে। তো আমার মেজো মাসি অবশ্য অনেক পরিশ্রম করে, অনেক পরিশ্রম করে, সরকারি চাকরি, তারপরে স্কুল, ধরো স্কুল, তারপরে বাড়িতে একটা দোকান আছে, সেই দোকানটায় আমার ভাইটা বসতো। তো কি বলবো, যে দুঃখের বিষয়টা সেটা বলছি যে আমার মাসির আজকে কি দিন, আমার মাসির আজকে কি দিন সত্যি। আমার মাসির কিন্তু দুটো ছেলে, কিন্তু দুটো ছেলে হলেও আমরা কিন্তু তার মেয়ের কমি আমরা কোনোদিনই হতে দিইনি। যে আমরা এটা কোনো সময় বুঝতে দিইনি যে ওর কোনো মেয়ে নেই। কেননা আমরা দুটো বোন সবসময় ওর মেয়ের মনে করেই আমরা থাকি। আমাদের মা আসলেও আমরা যেরকম ব্যবহার করি আমার মাসির সঙ্গে, কিন্তু তার থেকে আমরা বেশি একটা ই করি, যাহাতে ওর মেয়ে নেই এর জন্য করি। তো ছোটোবেলার থেকেই ওদের দুই ভাইকে রাখি বলো, ভাইফোঁটা বলো, আমরাই দুই বোন দিতাম। তারপরে বড়দা আমাদের এখানেই থাকে, কিন্তু ছোট ভাইটা আমার ছোট, তো ও কিন্তু ওখানে গ্রামেই থাকতো মাসির সঙ্গে। যাহাতে বাড়িতে একটা দোকান আছে, মুদিখানা দোকান, মাসি চাকরি খেতে তাকে স্কুলে যেতে হয়, স্কুল থেকে আসে, রান্না বান্না করে, কোনো কোনো মেড ফেড রাখে না, নিজে হাতেই কিন্তু সব করে। তো হঠাৎ ভাই তো মানে মাসি আসার পরে, স্কুল থেকে আসার পরেই কিন্তু রান্নাবান্না করে, আর নাহলে রান্নাবান্না করে তারপরে স্কুলে যায়, এসে হয়তো মা ছেলে খায়। তো ভাই কিন্তু উপরেই খেত, ভাই ডাইনিং টেবিল উপরেই ছিল, উপর ঘরেই। তো হঠাৎ তিন দিন আগে ও মানে মাসি এসছে, আসার পরে ও স্নান টান করেছে, দোকান টোকান বন্ধ করে শাটার নামিয়ে তারপরে কিন্তু বলেছে মা ভাত দাও। তো ওকে ভাত যেরকম ওকে উপরে দিয়ে আসে সেরকম ভাতটা কিন্তু ওকে উপরে দিয়ে এসছে টেবিলে। দিয়ে আসার পরে তারপরে মাসি কোনো দিন কিন্তু উপরে আর যায় না, ওকে একটু বেশি মানে যেরকম খায় সেইভাবেই কিন্তু দেখো মা একটা ভাত খাওয়ায়, মার কিন্তু একটা আইডিয়া থাকে, যে আমার বাচ্চাটা কতটুকু খায়, সেই হিসাবে দিয়ে আসে, কোনো দিন কিন্তু যায় না। কিন্তু মাসি সেই দিন হঠাৎ আবার দুটো ভাত নিয়ে উপর দিকেই যাচ্ছে। তো যখন মাসি মানে অর্ধেক গেছে সিঁড়ির, তা দম করে একটা আওয়াজ হয়। তো মাসি তো মাসির বয়স হয়ে গেছে বুঝেছো, এখনও রিটার্ন চাকরি রিটার্নের মধ্যে, তো মানে তাড়াতাড়ি যেতেও পারছে না, যাহাতে মাসির হাই প্রেশার, তারপরে মাসির দুবার স্ট্রোক হয়ে গেছে, তারপরে মাসির শরীরটা কিন্তু অনেক দুর্বল, বুঝেছো। শুধু পয়সার উপরে ওকে বাঁচিয়ে রাখা আছে, বেঁচে আছে। আর ভগবান না চাইলে ও বাঁচত না, ওকে ভগবান বাঁচিয়ে রেখেছে। মানুষের অনেক পয়সা খরচা করার পরেও কিন্তু মানুষ বাঁচে না, যেটা আমার ভাইয়ের সঙ্গে হলো। তো হঠাৎ মাসি উপরে মানে গেছে, গিয়ে দেখে আমার ভাই টেবিল মানে টেবিলে ভাত আছে, হয়তো দুইবার মুখে দিয়েছে, ও এঁঠো হাতে মানে চেয়ারটা নিয়ে পড়ে গেছে। এইটুকু ওর হুঁশ আছে। মাসি যখন ওর সামনে গেছে তখন মাসিকে বলেছে, মা আমাকে উঠাও, কিন্তু অত বড় ছেলেকে তো আর উঠানো যায় না, উঠাতে পারেনি। তখন জানলা দিয়ে ডেকেছে কাউকে যে আয়, মানে সামনের বাড়ি আমার দাদুর বাড়ি, ওই আশেপাশে সব এরিয়াটাই আমাদেরই, মানে মার বাপের বাড়ির সব। তো সেইখানে আর আমার মাসিরও পাড়াতেই বিয়ে হয়েছিল। তো মেসো কলকাতায় চাকরি করতো, মেসো মারা যাওয়ার পরে কিন্তু আর মেসো বেঁচে থাকতেই মাসি আবার চাকরি পায়, আমাদের ওই গ্রামেই চাকরি পায়, মানে যেখানে মাসি এখন থাকে সেখানে চাকরি পায়। তারপরে মেসো কোয়ার্টারে একলা থাকতো, মাসি দুই ছেলেকে নিয়ে কিন্তু ওখানে থাকতো। তারপরে তো এক ছেলে চাকরি মানে চাকরি ছড়ছে, এখানে চলে এসছে দিল্লি, আর একটা ওখানে থাকে। তারপরে তো মেসোর যাই হোক, মেসো আর এই দুনিয়াতে নেই, মেসোরও কিন্তু স্ট্রোকেই মারা গেছে। তারপরে যাই হোক আমার ওই দাদুর বাড়িতে আওয়াজ দিয়েছে, তো মামারা এসছে, এসে ওকে উঠিয়েছে। উঠানোর পরে তারপরে ওকে যখন নিয়ে গেল তেহট্ট হাসপাতালে, নিয়ে যেয়ে ওকে সঙ্গে সঙ্গে আইসিইউতে ভর্তি করেছে। আইসিইউতে ভর্তি করার পরে ও কিন্তু তার আধা ঘন্টা পর মারা গেছে। আধা ঘন্টা পর, মানে ওকে টাইমও দেয়নি যে ওখান থেকে ও কলকাতায় নিয়ে যাবে কি ভালো, কিন্তু মাসি কিন্তু একদম টাকা পয়সা নিয়ে রেডি যে ওকে ওইখান থেকে ও কলকাতায় নিয়ে যাবে, কিন্তু তার আগেই মারা গেছে। সেইখানে আমার মানে বড় মাসির ছেলে ছিল, বড় মাসির ছেলে ছিল। তো সেইখানে মাসির মাসির যাহাতে দুবার হার্ট অ্যাটাক হয়ে গেছে, সেইখানে মাসিকে কিন্তু আর মানে দাদা বা যারা যারা ছিল মাসিকে কিন্তু বলেনি যে প্রণব আর নেই। তো মাসিকে যাই হোক বলেছে যে মাসি, যখন ওরা শুনেছে যে ভাই আর নেই, মানে আমাদের প্রণব আর নেই, তখন মাসিকে যাই হোক ওখান থেকে বলেছে মাসি তোমাকে বাড়ি যেতে হবে। ওকে যদি ওখান থেকে বলে দেয় যে ও প্রণব আর নেই, তাহলে আমার মাসিকে বাঁচানো মুশকিল, কেননা একলা, ওখানে কোনো লেডিস নেই, সব জেন্টস। আর এত বৃষ্টি আমাদের ওইদিকে এখন এক মাস ধরে লাগাতার বৃষ্টি হচ্ছে, লাগাতার বৃষ্টি হচ্ছে। আমরা যখনই ফোন করি তখনই বৃষ্টি, যখনই ফোন করি তখনই, মানে ঘরের থেকে উঠোনে নামা যাচ্ছে না, এত হারে বৃষ্টি। তো মাসিকে বলেছে যে মাসি তোমাকে একবার বাড়ি যেতে হবে। তো বলছে কেন? তো বলছে ওর আধার কার্ড, দেখো এখন কেউ মারা গেলে কিন্তু এই কার্ডগুলো বিশেষ করে লাগে। তো বলছে ওকে তো ট্রিটমেন্ট করবে, তার জন্য আধার কার্ডটা লাগবে। তো মাসিকে যাই হোক পাঠিয়ে দিয়েছে গাড়িতে করে, ওই ভিজতে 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 বাড়িতে এসছে। তো তেহট্ট থেকে আমাদের বাড়ি বেশি দূর না, যাই হোক এসছে। মাসি আসার পরে যেই মাসি বেরিয়ে গেছে ওখান থেকে, তখনই কিন্তু মাসি বাড়িতে এসছে, এসে আধার কার্ডটা ফটো খিচে ওর বন্ধুর ফটো মানে মোবাইল থেকে ফটো খিচে পাঠিয়ে দিয়েছে আমার ওই ভাইকে। তারপরে আধার কার্ডটা দেখিয়ে ও ডেড বডি নিয়ে অ্যাম্বুলেন্সে নিয়ে বাড়ি, আধা ঘন্টার মধ্যে ধরো বাড়ি চলে এসছে। এইবার ধরো বুঝতেই পারো কি ব্যাপার। তো এর জন্য আমি তিন চার দিন তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, কেননা সত্যি আমরা মানে আমরা তিনটে ভাই বোন আর ওরা দুটো ভাই, আমরা কিন্তু এক জায়গাতেই মানুষ হয়েছিলাম, এক বাড়িতেই মানুষ হয়েছিলাম, ঠিক আছে। তো সত্যি মানে এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে তোমাদেরকে কি বলবো বন্ধুরা, ভাবলেই যেন কেমন একটা লাগছে। তোমরা বললে হয়তো বিশ্বাস করবে না।
আমরা যখন শুনেছি তখন রাত্রির হয়ে গেছে। ওর দাদাও এখানে থাকে। তো যখন শুনেছি আমরা তো এখানে অনেকেই আছি, দাদা তো চলে গেছে দাদার ফ্যামিলি নিয়ে। তো আমি আর বোন ভাবছিলাম যাব, কিন্তু আমরা আবার ভাবলাম, কেননা আমার হাজব্যান্ডও বলল, এমনকি আমার ভগ্নিপতিও বলেছে যে তোমরাও যাও দুই বোনে। তো আমরা ভাবলাম, অবশ্য আমার টিকিট হয়ে আছে, আমি আগের মাসে যাচ্ছি, আমার টিকিটটা হয়ে আছে। তো আমিও যাচ্ছি এই কারণে, বাবার শরীর খারাপ, তার জন্য আমি যাচ্ছি। এই তো আসলাম আমি কলকাতা থেকে, আবার আমাকে যেতে হচ্ছে। তো আমি ভাবলাম যাহাতে আমার টিকিটটা কাটা আছে, আর গিয়ে যাহাতে ওকে আমি দেখতে পাবো না, আমার যে ভাই খেলার সাথী, স্কুলের সাথী, তাকে তো আমি দেখতে পাচ্ছি না। তো আমরা দুই ভাই বোন, দুই বোনে এটাই বিচার করলাম যে গিয়ে কি করব। আমরা গিয়ে কি করব, থাক বরং এখান থেকেই। মানে যখন ওকে নিয়ে যাচ্ছে, কি বলবো, ভিডিও কলেই ছিলাম, আধা ঘন্টা ভিডিও কলে ছিলাম যখন ওকে নিয়ে যাচ্ছিল। ও জন্মিয়েছিল রাখি পূর্ণিমাতে, আর ও যখন যেদিনকা মরেছে সেই দিন কিন্তু গুরু পূর্ণিমা ছিল। বুধবারে গুরু পূর্ণিমা লেগেছে, বৃহস্পতিবারে ছেড়েছে। এখানে সত্যনারায়ণ, দিল্লিতে সত্যনারায়ণ পুজো, এমনকি ঘরে ঘরে, এটা আমিও ভেবেছিলাম যে আমিও সত্যনারায়ণ পুজো দেবো ঘরে। ভাগ্যিস আমি কিছু গুছিয়েছিলাম না। তো আধা ঘন্টা ভিডিও কলে ছিলাম, ওকে নিয়ে গেল, ওকে সাজালো, ওকে নিয়ে গেল নবদ্বীপ নিয়ে গেল। ও মনে হচ্ছে হাসতে, মানে ওর একটা মিচকি একটা হাস ছিল। ওর যায় ওরা যদি কথা বলতো, প্রণব কেমন আছিস ভাই? এই তো জিজা আছি, কেননা এখানে হিন্দিতে সবাই জিজাই বলে জামাইবাবুকে, জিজা আছি, ভালোই আছি। ওই তো সেই এক কথায় তোমরা জিজ্ঞেস করবা কি কেমন আছিস, কি করছিস, এক কথায়। তা মিসকি একটু হাসতো। সেই মিসকি হাসিটা যেন আমার চোখের সামনে থেকে, আমার কেন কারোই যেন সরছে না।
সত্যি খুব খারাপ লাগছে। তা একটাই দুঃখের বিষয় যে আমার মাসির বয়স হয়ে গেছিলো, আমার মাসির কিন্তু দুইবার হার্ট অ্যাটাক হয়ে গেল, আমার মাসির কিছু হলো না। আমার মাসি কাঁদছে আর ও এটাই বলছে যে আমার দুই দুইবার হার্ট অ্যাটাক হলো, আমাকে নিলি না ভগবান, কিন্তু আমার ছেলেটাকে ট্রিটমেন্ট করার সময় তুই দিলি না। এটা মনের ভাম, ওর মত এসে গেছে, টাইম হয়ে গেছে, ওকে তো যেতেই হবে। তা আমার মাসি এখন সত্যি ছেলের শোকে মানে পাগল, পুত্র শোকে আমার মাসি এখন পাগল একরকম। ঠিক আছে, কি বলবো বন্ধুরা তোমাদেরকে, আমরা এখন শুধু চিন্তা করছি আমার মাসির, আমার মাসির কি হবে, আমার মাসির কি হবে, আমার মাসি কি করে বাঁচবে। মানে আমার মাসি কিন্তু কোনো সময় ও নাম ধরে ডাকতো না, গোপা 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 গোপা, সব সময় গোপা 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 গোপা। মাসি দিন পনেরো আগেই চোখ অপারেশন করেছে, কিন্তু তারপরে মানে মা চা খাবে, মানে আমার ওই মাসিটা একটু চায় খুব ই চা ভক্ত মানুষ, চা খাবে মা, চা খাবে। তাই আজকে আমাকে বলল, বাবা জানিস তোর ভাই মানে চলে যাবে বলে আমাকে এই যত্নটুকু করে গেল। মা ভাত দেব, মা হলো রান্না তো কেউ করে দিয়ে যেত, মা ভাতটা দেব, মা চা করে দেব। বলছে জানিস না ও আমাকে যে কী যত্ন করলো এই কদিন, পনেরো দিন যে আমাকে কী যত্ন করেছে ও। তো বন্ধুরা তোমাদের কাছে এটাই আমার অনুরোধ যে তোমরা আমার ভাইটার একটু যাতে আত্মা শান্তি পায় সেই আশীর্বাদ করো, যে ওর আত্মা যেন শান্তি পায়, ও যেন ভালো জায়গায় যেতে পারে। কেননা দেখো ওর ফটোটা আমি এখানে দিতে পারছি না এই কারণেই যে কোনো সময় যদি মাসি দেখে ওই চিৎকার চেঁচামেচি করবে, ওর জন্য আমি দিচ্ছি না এখানে ওর ফটোটা। কেননা ফটো তো আমাদের কাছে অনেকই এসছে, অনেক ফটো এসছে, কিন্তু আমরা দিতে পারছি না এখানে। তো তার জন্য তোমরা কিছু মনে করো না যে ভাইয়ের ফটোটা কেন দিলে না। হ্যাঁ, খুব খারাপ লাগছে বন্ধুরা, সত্যি খুব খারাপ লাগছে ওর জন্য।
কি বলবো, ভাষা হারিয়ে ফেলছি, বুঝতে পারছো? চলো বন্ধুরা, এখানেই রাখছি, মানে ভাষাটা হারিয়ে ফেলছি, বুঝতে পারছো? টাটা।